আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা যে ক্লাসটি আজকে নিব সেটি হচ্ছে White label product বা এই পরিষেবার কি কি অসুবিধা আছে সেটি নিয়ে আজকে আমাদের এই ক্লাসটি অনুষ্ঠিত হবে। আশা করছি আমাদের এই ক্লাসের মাধ্যমে যে টপিকসটি নিয়ে আমরা আলোচনা করব সেখানে আপনারা আপনাদের বিভিন্ন প্রশ্ন যদি থাকে বা কোনো প্রশ্ন যদি আপনারা না বুঝেন অথবা আমাদের এই আলোচনা যদি আপনাদের কাছে বোঝার মতো না হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এর আগে একটি ছোট কথা বলে রাখছি, সেটি হচ্ছে আমাদের কন্টেন্টের ব্যাপারে যদি আপনাদের কোনো সুন্দর পরামর্শ থাকে, সুন্দর কোনো মতামত দেওয়ার মতো থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। তাহলে এটি আমাদের কন্টেন্ট বানানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে আমরা যে টপিকসটি নিয়ে আলোচনা করব, White label product, এটি একটি স্ট্র্যাটেজি, এটির কি অসুবিধা আছে সেটি নিয়ে আজকে কথা বলবো। এই অসুবিধা, এই লেসনের এই পার্টটা আমি দুটো ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। আশা করব আপনারা আমাদের এই আলোচনা সুন্দরভাবে উপভোগ করছেন। White label product এটি একটি স্ট্র্যাটেজি, অর্থাৎ আমি যদি একটি এক্সাম্পল দিয়ে এই জিনিসটি বোঝানোর চেষ্টা করি, সেটি হচ্ছে আমি যদি কোনো প্রোডাক্ট উৎপাদন করে থাকি, আমি সেই প্রোডাক্টটা উৎপাদন করে অন্য আরেকটি কোম্পানিকে বললাম আপনারা সেটিকে মোড়কজাত করে, আপনারা সেটিকে আবার নতুন করে রিব্র্যান্ড করে আপনারা সেটি বাজারে ছাড়তে পারবেন বা বাজারে ছাড়বেন। এই যে হোল প্রসেসটা, একেই আমরা বলি White label product. এই প্রসেসটা খুবই সুন্দর, খুবই চমৎকার। তবে প্রতিটা প্রসেসের বা প্রতিটা স্ট্র্যাটেজির ভালো এবং খারাপ দুটো গুণই থাকে। আমরা এর আগে এই White label product নিয়ে 2 থেকে 3টি লেসন ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, যেটি আমাদের লস ভেঞ্চার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। আজকে আমাদের এই ক্লাসটা হবে অসুবিধা কি কি আছে সেটি নিয়ে। আমরা এই White label product এটি সম্পর্কে আশা করছি কিছুটা হলেও আমরা ধারণা পেয়েছি। তারপরও আমি আবারও বলছি, White label product বা এই প্রসেসটি বলতে বোঝায় আমি যদি কোনো প্রোডাক্ট উৎপাদন করে থাকি, সেটি আমি বাজারে না ছেড়ে অপর আরেকটি প্রতিষ্ঠান সেটিকে মোড়কজাত করে সেটি যদি বাজারে ছাড়ে, তখন সেটিকে বলে White label product. এটি একটি সুন্দর স্ট্র্যাটেজি। এই ক্ষেত্রে যিনি ম্যানুফ্যাকচারার থাকে তার অনেক উপকার রয়েছে, সেটি নিয়ে অন্য আরেকদিন না হয় আপনাদের সাথে কথা বলবো।
এই White label product বা এই পরিষেবাটা বর্তমান যুগে খুবই খুবই পরিচিতি পেয়েছে। এর যে অসুবিধা তার প্রথমটি হচ্ছে, আমি যদি কোনো প্রোডাক্ট উৎপাদন করে থাকি, সে উৎপাদিত প্রোডাক্টটা যখন অপর আরেকজন বাজারে ছাড়বে, তখন সেই প্রোডাক্টের উপর আমার কোনো কন্ট্রোল থাকে না। আমার সেই কন্ট্রোলটা কি হয়, কমে যায়। যখন আমার সেই প্রোডাক্টের উপর কন্ট্রোলটা কমে যাবে, তখন সেটি কিভাবে মার্কেটিং করা হচ্ছে, কিভাবে ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, কিভাবে বিক্রি করা হচ্ছে, অর্থাৎ সেলস স্ট্র্যাটেজিটা কীরকম, তার কিছুই আমি বলতে পারবো না বা তার কিছুই আমি জানতে পারবো না। কিন্তু আমি যে তাকে প্রোডাক্টটা দিয়েছি, আমি যে তাকে প্রোডাক্টটা সেল করতে দিয়েছি, এক্ষেত্রে সে আমাকে এর বিনিময়ে কি হবে, আমার থেকে যখন সে কিনে নিবে, আমাকে আমার লাভ সহ আমাকে টাকা দিয়ে দিবে। কিন্তু এই প্রোডাক্টটা যখন সে বাজারে সেল করবে, সেখানে আমার কোনো কন্ট্রোল যেমন থাকবে না, সে কিভাবে এটিকে মার্কেটিং করছে, কিভাবে এটিকে সে ডিস্ট্রিবিউশন করছে কাস্টমারের কাছে, সেখানেও আমার কোনো কন্ট্রোল থাকবে না। অর্থাৎ ম্যানুফ্যাকচারার হিসাবে আমার কন্ট্রোল কী হবে, তখন কমে যাবে। এটি একটি গুরুত্বপূর্ণ অসুবিধা এই White label product এই স্ট্র্যাটেজির ক্ষেত্রে, নাম্বার ওয়ান। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে শুনবেন। দ্বিতীয়টি হচ্ছে, এই প্রসেসটা খুবই খুবই এক্সপেন্সিভ। প্রশ্ন হতে পারে কেন এক্সপেন্সিভ? কারণ এই প্রোডাক্টটা আপনি নিলেন আমার কাছ থেকে, যখন আপনি সেটি বাজারে বিক্রি করবেন বা বাজারে সেল করার চিন্তা করছেন, তখন এটিকে রিব্র্যান্ড করা, এটিকে নতুন করে মোড়কজাত করা, এটিকে নতুন করে আবার কি হবে মার্কেটিং করা, ডিস্ট্রিবিউশন করা, ডিস্ট্রিবিউশন চ্যানেল তৈরি করা, সেলস স্ট্র্যাটেজি তৈরি করা, এটি কিন্তু আবার নতুন করে আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে এটি কি হবে, খুবই খুবই কস্টলি হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনি যখন এটিকে নিয়ে ইমপ্লিমেন্ট করতে যাবেন, তখন এটি কি হবে, অনেক ব্যয়বহুল হয়ে যাবে। অ্যাজ এ রেজাল্ট তখন অনেক সময় অনেক বিক্রেতারা এই কাজটি তখন আর করতে চায় না। কিন্তু আমি যেহেতু প্রথমেই একটি কথা বলে রেখেছি যে প্রতিটা ভালো জিনিসের বা প্রতিটা জিনিসের ভালো এবং খারাপ দুটো গুণই থাকে, সে দুটো গুণই আপনাকে সমানভাবে বুঝে শুনে বিজনেসে করতে হবে। এই ক্ষেত্রে আপনি কিভাবে আপনার কস্টটা মিনিমাইজ করবেন, কস্টটা কিভাবে কমিয়ে আনবেন, সেটি আপনাকে খুঁজে বের করতে হবে এবং আপনাকেই সেটি কি করতে হবে, ভালো করে ডিপলি চিন্তা করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার অনেক লাইবিলিটিস তৈরি হবে। কিভাবে লাইবিলিটিস তৈরি হবে? এ প্রোডাক্টটা খারাপ না এই প্রোডাক্টটা ভালো, বা এ প্রোডাক্টটা কীরকমভাবে বাজারে ছাড়ছে বা কীরকমভাবে আপনার বাজারে তারা দিয়েছে সেটি আপনি জানেন না। সেটি কি কাস্টমারের জন্য ভালো হবে না এর কোয়ালিটি কীরকম হবে, না এর কোয়ালিটি খারাপ হবে, না এর কোয়ালিটি কাস্টমারের হেলথের জন্য অসুবিধা হবে, এই জিনিসগুলো তখন কি হবে আপনি জানছেন না, বা আপনি জানার ইচ্ছাও আপনার নেই, বা আপনি তখন জানলেন না। কিন্তু আপনি বাজারে ছাড়ার পরে দেখলেন যে এই প্রোডাক্টটা ভালো না বা ওই প্রোডাক্টটা ভালো না, তখন বদনামটা বা যে একটি নেতিবাচক ধারণা তৈরি হবে গ্রাহকদের ভিতর, সেটি কিন্তু আপনার উপরেই তখন বর্তাবে। এজন্য যে কোনো প্রসেস বা যে কোনো জিনিস আপনি শুরু করার আগে বা ভাবার আগে অবশ্যই ভালো খারাপ দুটো সাইডকেই চিন্তা করতে হবে এবং সকল কিছু গবেষণা করে যাচাই বাছাই করে নিয়েই পরে আগাতে হবে। আশা করছি আজকের আমাদের এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে এবং লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকের এই আলোচনা আপনাদের জন্য অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। আজকে আমাদের ক্লাসটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।